হ্যালো বন্ধুরা, আমি অমিত, আপনাদের স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আজ আমরা আলোচনা করব মিথুন রাশির নভেম্বর দুই হাজার পঁচিশের মাসিক রাশিফল। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে কথা বলবো কর্মজীবন, আর্থিক বিষয়, প্রেম ও বিবাহ জীবন, পারিবারিক পরিবেশ এবং স্বাস্থ্য বিষয়। তাই প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক ও কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য নভেম্বর এক কথায় উন্নতির মাস। এই মাসে বুধ, মঙ্গল ও বৃহস্পতির অবস্থান আপনাকে কর্মক্ষেত্রে ও অর্থনীতিতে শক্তি দেবে। যদিও শুক্র কিছুটা দুর্বল থাকবে, তবুও সামগ্রিকভাবে এই মাসে সাফল্য, আত্মবিশ্বাস ও স্থিতি মিলবে। মূল গ্রহের অবস্থান সংক্ষেপে বললে, এই রাশির অধিপতি বুধ তেইশে নভেম্বর পর্যন্ত ষষ্ঠ ঘরে থাকবে। এছাড়া রবি ষোলোই নভেম্বর থেকে এবং মঙ্গল পুরো মাস জুড়ে এই ষষ্ঠ ঘরেই থাকবে। বৃহস্পতি দ্বিতীয়, শুক্র ছাব্বিশ তারিখ পর্যন্ত পঞ্চম, শনি দশম, রাহু নবম ও কেতু তৃতীয় ঘরে থাকবে। এই সংমিশ্রণ আপনাকে কর্মে সাফল্য, অর্থে উন্নতি ও পরিবারের শান্তি দেবে। এখন আসা যাক কর্মজীবনের দিকে। এই মাসে আপনার কাজের প্রতি মনোযোগ ও দায়িত্ববোধ অসাধারণ হবে। দশম ঘরে শনির অবস্থান আপনাকে নতুন দায়িত্ব এনে দেবে। যারা চাকরি করেন তাদের জন্য নভেম্বর মাসে উচ্চপদস্থদের প্রশংসা পাওয়ার সম্ভাবনা প্রবল। কর্মক্ষেত্রে আপনি নিজের দক্ষতা দিয়ে দলকে নেতৃত্ব দিতে পারবেন। ছোটখাটো চাপ আসতে পারে, কিন্তু শেষ ফলাফল আপনার পক্ষে যাবে। যারা ব্যবসা করেন তাদের জন্য এই মাসে বৃহস্পতি ও বুধের আশীর্বাদে চুক্তি, নতুন লাভ বা প্রজেক্ট পাওয়ার সুযোগ থাকবে। মঙ্গল ষষ্ঠ ঘরে থাকায় ব্যবসা বা অফিসে প্রতিদ্বন্দ্বীদের ওপর জয় আসবে। অর্থের দিক থেকে নভেম্বর মাসটি মিথুন রাশির জন্য সমৃদ্ধির মাস হতে চলেছে। লাভ ঘরের অধিপতি মঙ্গল খুবই শুভ অবস্থানে আছে, ফলে উপার্জন স্থিতিশীল ও বৃদ্ধি পাবে। বৃহস্পতি দ্বিতীয় ঘরে থাকায় সঞ্চয় ও সম্পদ বৃদ্ধি দেখা দেবে। প্রেমের দিক থেকে নভেম্বরের শুরুতে কিছুটা ঠান্ডা ভাব থাকতে পারে, কিন্তু ষোলো থেকে ছাব্বিশে নভেম্বর পর্যন্ত সময়টি একেবারে রোম্যান্টিক হবে। যারা সিঙ্গেল তাদের এই সময় নতুন প্রেমের সম্পর্ক গড়ে উঠতে পারে। পুরনো সম্পর্কের ক্ষেত্রে কোনো ভুল বোঝাবুঝি থাকলে তা মিটে যেতে পারে। বিবাহিত জাতকদের জন্য নভেম্বর মাসটি বেশ শান্তিপূর্ণ। যদিও শনির দশম দৃষ্টি কিছু পুরনো সমস্যা ফিরিয়ে আনতে পারে, তবুও বৃহস্পতির উচ্চ অবস্থান দাম্পত্য সুখ, পারস্পরিক সম্মান ও রোম্যান্স ফিরিয়ে আনবে। যারা সন্তান নেবার বিষয়ে চিন্তা করছিলেন তাদের সন্তান প্রাপ্তি হতে পারে। নভেম্বর মাসে পারিবারিক জীবনে শান্তি ও ঐক্য বজায় থাকবে। উচ্চ বৃহস্পতির অবস্থান দ্বিতীয় ঘরে থাকায় পরিবারের সমর্থন মিলবে। ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্ক আরও উন্নত হবে। ভালোবাসার সম্পর্ক গভীর হবে। যারা দূরে থাকেন তাদের জন্য এই মাসে পরিবারের সবার সাথে দেখা হওয়ার সুযোগ আসতে পারে।
স্বাস্থ্যের দিক থেকে এই মাস মাঝারি থেকে ভালো বলা যায়। বুধ ষষ্ঠ ঘরে থাকায় আপনি ছোটখাটো চাপ, ঘুমের সমস্যা বা হালকা পেটের অস্বস্তি অনুভব করতে পারেন। তবে রবি ষোলোই নভেম্বর থেকে স্বাস্থ্যের উন্নতি করবে। মঙ্গলের ষষ্ঠে অবস্থান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। তবে যাদের আগে থেকে হৃদযন্ত্র বা শ্বাসযন্ত্রের সমস্যা আছে, তারা একটু সাবধান থাকুন। প্রতিকারের জন্য প্রতিদিন সকালে একশো আট বার জপ করুন বুধের মন্ত্র ওং বুম বুধায় নম। মিথুন রাশির জন্য আরও একটি শক্তিশালী প্রতিকার হচ্ছে নিজের ছোট বোন বা বাড়িতে বোন স্থানীয় মেয়েদের সম্মান করুন, মন থেকে ভালোবাসুন ও সাহায্য করুন। প্রিয় মিথুন রাশির বন্ধুরা, নভেম্বর মাস হবে আপনার জন্য উন্নতি, আত্মবিশ্বাস ও স্থিতির মাস। তাই আশাবাদী থাকুন এবং নিজের প্রতি আস্থা রাখুন। আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক ও কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।